কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার যে ফাইনাল ধাপ, সেটা কিন্তু অলরেডি আপনাদের কৃষক বন্ধু পোর্টালে চলে এসেছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা আপনারা ফাইনালি কবে আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই বিষয়ে ক্লিয়ার ইনফরমেশন আপনাদেরকে দেব। গত উনিশ তারিখ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা রিলিজ করা হয়েছে এবং আপনাদের অ্যাকাউন্টে আপনারা প্রত্যেকে পেয়েছেন বলে আমাকে মেসেজ করে জানিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা, যেটা কিনা দু হাজার পঁচিশের দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেই বিষয়ে ইনফরমেশন থাকবে। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে সরকারি তরফে এই কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির টাকা আপনারা প্রত্যেকে পেয়ে থাকেন এবং তার সময়সীমা ছিল এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস। এই মাসের মধ্যে আপনারা খরিফ সিজনের টাকা পেয়ে যান এবং অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে আপনারা পান রবি মরশুমের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি রবি মরশুমের সেই সময়টা, যেটা কিনা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে আমরা কিন্তু অলরেডি রয়েছি। কিন্তু দেখা গেছে এই কৃষক বন্ধু প্রকল্পের যেটা কিনা রবি মরশুমের টাকা যদি আমরা প্রিভিয়াস মান্থগুলো একটু দেখে নিই, তাহলে দু হাজার বাইশে একুশ ডিসেম্বরে এই রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এই রবি মরশুমের টাকা আপনারা পেয়েছিলেন এবং দু হাজার চব্বিশে একটু এগিয়ে নভেম্বর মাসের একুশ তারিখে আপনারা সেই টাকা পেয়েছিলেন। এখন প্রশ্ন, দু হাজার পঁচিশে এই রবি মরশুমের টাকা আপনারা কোন মাসে পেতে চলেছেন? তবে সেই ডেটটা বলার আগে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের যে পোর্টাল রয়েছে, অফিসিয়াল পোর্টাল, সরকারি পোর্টাল, সেই পোর্টালের এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের কি স্ট্যাটাস দেখাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং ঠিক তারপরে আপনাদেরকে বলে দেব কবে আপনারা এই রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। অন স্ক্রিন আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যেখান থেকে আপনাদেরকে দেখাবো যে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা যে আপনারা খুব দ্রুত পেতে চলেছেন তার স্টেপ কিন্তু এগিয়ে এসছে। আপনারা নিজেরাও চাইলে Krishak Bandhu dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য ওয়েবসাইট এই লিঙ্কে চলে আসবেন। এসে এখান থেকে আপনারা আপনাদের এখান থেকে যে কোনো একটি অপশন চয়েস করবেন। আমি মোবাইল নাম্বারটি মোবাইলটি চয়েস করলাম এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে I am not রোবটে ক্লিক করে সার্চে ক্লিক দিলেই আপনার স্ট্যাটাসটি আপনার সামনে শো করবে। আপনাদেরকে স্ট্যাটাস দেখাবো, এখানে আপনারা সমস্ত তথ্য আপনাদের দেখতে পেয়ে যাবেন যেমন যেমন থাকে। কিন্তু যেটা আপনাকে এখনই দেখে নিতে হবে যে এখানে আধার নাম্বারটা যেন অবশ্যই আপনার শো করে। যদি আধার নাম্বার শো করে তবেই কিন্তু আপনি টাকা পাবেন, মানে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্কটা যদি থাকে তবেই আপনি টাকা পাবেন, এটা অবশ্যই দেখে নেবেন। যদি এটা ব্ল্যাঙ্ক থাকে আপনি দ্রুত আপনার এরিয়া অফিসে কথা বলুন এবং একদম শেষে দেখুন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে যেটা কিনা টাকা ঢোকার ঠিক আগের যে মুহূর্ত সেটা হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। এই অপশনটা বা এই কথাটা যদি আপনার ক্ষেত্রে দেখায় তাহলে আপনি বুঝবেন যে কৃষক বন্ধুর অফিসিয়ালি সমস্ত প্রসেস কিন্তু প্রায় শেষের দিকে, মানে অফিসিয়ালি সমস্ত প্রসেস হয়ে গেছে, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা দেওয়ার অপেক্ষা। তিনি ঘোষণা দিলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। সে কারণে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটা আপনার রয়েছে কিনা সেটা অবশ্যই আপনি চেক করে নেবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন খরিফ সিজনের টাকা তিনি দেওয়ার যে ঘোষণা তিনি করেছিলেন জুলাইতে, তখনই তিনি বলেছিলেন যে রবি মরশুমের টাকা আপনারা প্রত্যেকে ডিসেম্বরে পাবেন। তবে প্রত্যেকবারই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অফিসিয়ালি কোনো না কোনো সফর থেকে তিনি ঘোষণা দেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে কি ছাড়া হলো। অতএব এখনো অবধি মাননীয় মুখ্যমন্ত্রীর তরফে সেভাবে অফিসিয়ালি কোনো ডেট এখনো জানানো হয়নি। তবে তিনি যেহেতু বলেছিলেন যে ডিসেম্বর মাসে এই রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, সে কারণে আমরা ডিসেম্বর মাসের শেষের দিকটা কুড়ি তারিখের পরে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।